কি গো আমার সাজটা তো বাদে মাসুদা খাইয়া বই রিছে আমার তো একটু সাজ দিলে ভালো আসলো তো নিজের নিজের সাজ করো আমারে কইলে কি কাম হইবো তুমিই তা কি তা কও তোমারটা লগে আমারটা না লাগলে আমি নিজের সাজ করুম কেমনে আমি তো জানি না আমার কিন্তু শৈল ভালো না নিজের সাজ করো যেম না পারো এমনে কি তারে দুজনে মিলে মিলে কি তা কথা কষ্টরা আমডা জামাই বোর কথা তোর কাছে কইতাম কেরে বাতাফুরা কি হই গজব দিছ আমার চার্জারে মারা আমার জামাই রাখবি এরপরে আমার জামাই তুই এমন ব্যবস্থা আছে তো লাগগোই ওন্ন সাদার লগে লাগাই তোমার বালুই লাগে না না মানে বাইতে কিছু করছ না তো ওন্ন সাদার লগত লাগাইবো তুই সাস না আমার লাগে যদি তোর বেশি ফিনজ জাগে এ ইয়া এ না না আমি ওখানে না বইরা সারজ দিতে পারবো এ কি

শান্তি তাড়াতাড়ি সাজো বেশি কথা না খুয়া এরে তর্কিতা মুতা গোসে তোলে বাইরের তে গিয়ে একটু মুদ খেয়া